এখন অনেক ছেলেরা প্রচন্ড নেশাতে ভুক্ত হয়েছে। যারা মাস্টারমশাই আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা একটু দেখুন, আপনারাই পারবেন সেই সন্তানগুলোকে, সেই ছেলেগুলোকে ফিরিয়ে আনতে। আপনারা চেষ্টা করলে একশো বার পারবেন। তাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, অনুরোধ, যা বলবেন। আর বীরভূম জেলার প্রত্যেকটি শিক্ষককে আমার ধন্যবাদ জানাই। মমতা ব্যানার্জি আপনাদের প্রচন্ডভাবে নাম করে। আমি জানি না অন্য জেলার কি ব্যাপার। আমরা যদি, আপনারা যদি বলেন আপনাদের সঙ্গে আলোচনা করতে পারি। সাব ডিভিশন অনুযায়ী করলে ভালো হয় না? কি বলছে, ভালো হয় তো? রামপুরহাট সাব ডিভিশনে একদিন, সিউড়ি সাব ডিভিশনে একদিন, বোলপুর সাব ডিভিশনে একদিন, তাতে কিন্তু মানুষের কষ্ট হবে না।